আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি আলোচনা করব রাজনীতির নোংরা যেই আমাদের প্র্যাকটিস সেটা নিয়ে, বা আরও স্পেসিফিক বললে কিছু নাস্তিক বা কিছু রামবাম এরা কিভাবে মানুষকে বিতর্কিত করার জন্য কোনো এভিডেন্স ছাড়া এআই দিয়ে কিছু ছবি তৈরি করা, সেই ছবি নিয়েই তারা প্রচারণায় নামে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি আওয়ামী লীগ ব্যাপক আকারে করেছে, জয় করেছে, শেখ জয়, হ্যাঁ শেখ জয় মানে সজীব ওয়াজেদ জয় সে করেছে, আওয়ামী লীগের সকলেই করে থাকে। সেটা আজকে আমি দেখলাম তসলিমা নাসরিনও তার থেকে আরও বরং মানে কতটা বেয়াকুফ হলে এমন একটা ই করা যায়। প্রত্যেকটা মানুষ তার স্ট্যাটাস দেখেই মানুষ তার মর্যাদা বা তার ওয়েট এগুলি মানুষ মেপে থাকে। তো কে কতটুকু ফলস রিপোর্ট অনুযায়ী সে ই করে থাকে, বিভিন্ন স্ট্যাটাস দিয়ে থাকে, সেটা মানুষ তাকে মূল্যায়ন করে তার স্ট্যাটাস দেখে বা তার ফেসবুকে তিনি যেই পোস্টগুলি করে থাকেন সেই পোস্টের ভিত্তিতেই। তেমনই একটি পোস্ট আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে সামনে সার্জিস দৌড়াচ্ছে আর মাঝখানে জামাতের আমির, আর উপরে জামাতের আমির বলতেছে চুমু দেব চুমু চুমু, আর পিছনে আর একটা ছেলে তার পিছে দৌড়াচ্ছে মুরব্বী মুরব্বী ওহো ওহো, যেটা বর্তমান ভাইরাল। এর নিচে লিখেছে যে সন্তানরা আমাদেরকে স্বাধীনতা এনে দিল, এই দেশের মানুষকে একটা মুক্ত পরিবেশ উপহার দিল, এই সন্তানদেরকে আমরা চুমু দেব চুমু দেব, জামাত ইসলামের আমির। এরপরে তিনি আর একটা পোস্ট মানে ছবি দিয়েছেন এভাবে, পালাও পালাও, এবং জামাতের আমিরের ঠোঁটে লিপস্টিক জাতীয় কিছু একটা করা, মাথায় তো যথারীতি টুপি আছে, দাঁড়িয়ে আছে, এভাবেই সামনে ছেলে মেয়ে তারা দৌড়াচ্ছে, কিছু বাচ্চা মেয়ে আছে ছেলেও আছে। এই পোস্ট দুটি দিয়ে মূলত সে কি বুঝিয়েছে? এর আগে আমরা আরেকটি ছবি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা মোটামুটি ভাইরাল হয়েছে, যে নাহিদকে চুমু দিচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুল ইসলাম। তো শফিক সাহেব যে তার ব্যক্তিগত যেই বিষয়টা আমরা যদি বিগত কয়েক বছর যাবত তাকে আমরা মূল্যায়ন করি, তাহলে দলগতভাবে জামাতের অনেক ভুল ত্রুটি আছে, ব্যক্তিগতভাবে ওনারও ভুল ত্রুটি আছে, তবে উনি মোটামুটি একজন কর্মঠ একজন মানুষ, আন্তরিক একজন মানুষ, সজ্জন ব্যক্তি, এবং ওনার ভুলের থেকে ওনার অন্তরের যেই মানুষের প্রতি আবেগ, ভালোবাসা, হৃদ্যতা সেটাই বেশি প্রকাশিত হয়েছে। হ্যাঁ, ভালোবাসা প্রকাশ করতে গিয়ে বা কাজ করতে গেলে কারো কখনো ভুল হবে, সেটা একেবারেই স্বাভাবিক। কিন্তু সেই ভুলটা একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল হওয়া, আর একটা হচ্ছে ইচ্ছাকৃত ভুল করা বারবার বা ঘুরিয়ে পেঁচিয়ে একটা বিষয়কে সে বৈধ সাবেত করা, যেটাকে আমরা রাজনীতিবিদদের দ্বারা হতে দেখি। এই বিষয়টা ওনার ভিতরে একেবারেই আমি কখনো দেখিনি। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি তিনি একেবারে পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, শুধুই রাজনীতিবিদ। আমি রাজনীতিবিদের বাইরে অন্য কোনো বিষয় নিয়ে তাকে আমি মূল্যায়ন করছি না। রাজনৈতিক দর্শন দিয়ে আমরা ব্যক্তিগতভাবে, আমি যেহেতু কওমির ইয়ে আলেম, তো আমি কখনোই জামাতকে সাপোর্ট করি না বা জামাতের কোনো সম্মেলনে অংশগ্রহণ করি না বা জামাতের কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করি না বা তাদের ন্যূনতম কোনো ইয়ে আমার কোনো সম্পৃক্ততা নেই। তাদের সদস্য হওয়ার মতো কোনো ইচ্ছা বা কখনোই এই রাজনীতি করার মতো কোনো ইচ্ছা আমার দিলের ভিতরে আসে না। তো এই কারণে আমি জামাত নিয়ে খুব বেশি এই বিষয়ে আগ্রহী নয়। তবে তারা ইসলামিক দল, ইসলামিক নাম নিয়ে রাজনীতি করেন, সেই জন্য তাদের বিষয়ে আমার কিছু আলোচনা সমালোচনা থাকে। স্বভাবতই আমি যেহেতু রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে থাকি, আমি সকল রাজনৈতিক যতগুলি দল আছে প্রত্যেক দলের ভালো এবং মন্দ দুটো বিষয় নিয়েই আলোচনা করে থাকি। বিশেষত খারাপ জিনিসটা নিয়ে আমি আলোচনা করি, ভালোটা সকলে এমনিই জানেন, তবে খারাপ যেই বিষয়গুলি সেগুলি নিয়েই আমার আলোচনার মূল বিষয় থাকে। তো আজকে আমি এই বিষয়টা কেন আনছি, মূলত সকালবেলা দেখলাম আপনার ফেস the পিপলে একটি পোস্ট করেছে, সেম এই পোস্টটাই, অর্থাৎ নাহিদকে চুমু দিচ্ছে। এই পোস্টটা করে উনি সেখানে প্রমাণ করার চেষ্টা করেছেন যে একেবারেই এআই দিয়ে এটা বানানো, এটা একেবারে অবাস্তব যে দুজনের হাত একই হাত একই রকম সবকিছু দেখিয়েছে। তো যে কারণে এটা এআই দিয়ে যে তৈরি করা, এতে কোনো সন্দেহ নেই, অর্থাৎ ছবিটা একেবারেই বানানো একটি ছবি, বিন্দু মাত্র তাতে কোনো সন্দেহ নেই। একটি বানোয়াট ছবি, একটি ভিত্তিহীন ছবি, যেই ছবির বাস্তবতা নেই, যেই ছবির কোনো আপনার সত্যতা নেই, সেই ছবি নিয়ে কাউকে ট্রোল করা, এই ট্রোল করার দ্বারা কি তার কোনো মর্যাদা কমতেছে? হ্যাঁ, ট্রোল আপনি করতে পারতেছেন, একটা সময় পর্যন্ত ট্রোল করবেন, প্রথম দিকে মানুষ কিছু বিশ্বাস হয়তো করেছে, কিন্তু সত্য যখন উন্মোচিত হয়ে যাবে, সত্য যখন বিকশিত হয়ে যাবে, সকলে জানতে পারবে সত্যটা, তখন ওই যেই মানুষটাকে নিয়ে আপনারা ট্রোল করছেন বরঞ্চ তার মর্যাদাটা আরো বেড়ে যাবে। আর আপনারা আমরা যারা ট্রোল করছি, আমাদের যে গ্রহণযোগ্যতা সমাজে, সেই গ্রহণযোগ্যতা একেবারে তলানিতে ঠেকবে। তসলিমা নাসরিনের গ্রহণযোগ্যতা তো সমাজে এমনিই নেই, এক দুই পার্সেন্ট মানুষ হয়তো তার কথা শোনেন বা তাকে নিয়ে আলোচনা করেন, বাকি নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি বা বাংলাদেশের যে ভাষাভাষী আছে তারা তসলিমাকে একেবারে অপছন্দ করেন, তারা তাদেরকে অনুসরণ করেন না, তাদের কোনো ওনার কোনো স্ট্যাটাস শেয়ার করেন না বা ওনাদের বই পড়েন না। এরকম একটা অবস্থায় সেই তসলিমার যতটুকুও ছিল সেটাও নষ্ট হবে, তার যেই অনুসারী আছে তাদের কাছেও তিনি হেয় হয়ে যাবেন, কারণ এমন একটা ভিত্তিহীন, অবাস্তব, অসত্য একটি তথ্যকে তিনি নিয়ে ট্রোল করা শুরু করছেন।
ট্রোল করলে অন্তত একটু জানা শোনা দরকার, বাস্তবতা উপলব্ধি করা দরকার, সত্য ঘটনাটা জানা দরকার। যদি আমরা সত্য ঘটনাটা জানতে চাই, আসলে এই এআই দিয়ে এই ছবিটা কেন তৈরি করা হয়েছে, যদি আমরা একটু পিছনে দেখতে যাই, গত দুই দিন আগে মেবি বা তিন দিন আগে নতুন যেই পার্টি নাহিদের নেতৃত্বে, সেই পার্টির জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির একটি ইফতার মাহফিল ছিল। যে ইফতার মাহফিল একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে যে বাংলাদেশের সকল ঘরানার রাজনীতিক সেখানে উপস্থিত ছিলেন। বিএনপি, ডান বাম, ইসলামী সকল ঘরানার ইয়ে এই বড় বড় যে নেতৃত্ব যারা ছিলেন তারা সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা একসাথে বন্ধুত্ব সুলভভাবে তারা আলোচনা করেছেন, কথা বলেছেন এবং একসাথে তারা ইফতার করেছেন। এটা একটা সৌন্দর্য আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিবিদ একসাথে বসা, একসাথে আলোচনা করা, একসাথে যে কোনো প্রোগ্রাম করা, এটা আমাদের জন্য অত্যন্ত কার্যকর এবং যোগসই একটা বিষয়। আমরা যে নতুন বন্দোবস্ত চাই, সেই নতুন বন্দোবস্তের এটাও একটা বিষয় যে সকল রাজনীতিবিদ যার যার নীতিগত বিষয় আলাদা থাকবে, কিন্তু সর্বশেষ আমরা সকলেই বাংলাদেশি, সকলেই বাংলাদেশি এবং বিশেষ প্রয়োজন আমরা সকলে এক টেবিলে বসবো, আলোচনা করব, সমালোচনা করব, সেখান থেকে একটা সিদ্ধান্ত আসবে। অর্থাৎ আমাদের প্রত্যেকের ব্যক্তি আক্রমণ বলে যে বিষয়টা এতদিন আমরা চর্চা করে এসেছি, সেই চর্চার থেকে বেরিয়ে আসবো। এই বিষয়টা আসলে আমরা নতুন বাংলাদেশে চাই। তো সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন, এই নতুন দলের কল্যাণেই হয়েছে, সকল দল সেখানে পার্টিসিপেট করেছেন। সেই জায়গায় নাহিদ ইসলাম একটা টেবিলে বসা ছিল, তো শফিক সাহেব সেখানে এসে নাহিদকে টান দিয়ে উঠিয়েছেন, অর্থাৎ একসাথে দুইজন খাবেন। ছোট্ট পাঁচ ছয় সেকেন্ডের একটি ভিডিও আমরা দেখেছি। তো সেই ভিডিওতে ওনার বরং বরত্ব প্রকাশ পেয়েছে, ডাক্তার শফিকুর রহমানের বরত্ব প্রকাশ পেয়েছে, কারণ তিনি এত বড় একটা দলের নেতা হয়েও, এত সিনিয়র একজন পার্সন হয়েও, তরুণ, মাত্র উদীয়মান, মাত্র সূচনা হয়েছে কয়েকদিন আগেই যেই দলটার ঘোষণা এসেছে, আত্মপ্রকাশ করেছে, সেই দলের যেই আহ্বায়ক বা মূল যেই ব্যক্তি, তাকে যে কোলে বুকে টেনে নেওয়া বা তার সাথে সৌজন্যতা বোধ দেখানো বা তার কাছে এসে তাকে উঠিয়ে নেওয়া সুন্দর ভাষার মাধ্যমে, এটা আসলে আমাদের রাজনীতিতে নতুন একটি বার্তা দিয়েছে এবং সকল রাজনীতিবিদের জন্য এটা একটা শিক্ষাও বটে যে আমরা আসলে ছোট বড়, ছোট বলে তা কাউকে হেয় করা, যেটা আমরা অনেক রাজনীতিবিদদের থেকে বেশ কয়েকদিন যাবত আমরা দেখেছি যে বাচ্চার বয়সী মানুষ তোমরা, তোমরা কি বোঝো, হেন তেন অনেক বিষয় নিয়েই তাদের নেগলেক্ট করা হয়েছে, তাদেরকে অমর্যাদা করার কথা হয়েছে। অথচ এই ছোট বাচ্চারাই কিন্তু আমাদেরকে মুক্তি দিয়েছে, সেই বিষয়টা কিন্তু আমরা ভুলে যাই। এই বিগত ষোলো বছর আমরা কিন্তু রাস্তায় কথা বলতে পারিনি, আমরা কারো সমালোচনা করতে পারিনি, একটা পোস্ট ফেসবুকে দিব দিয়ে আবার মুছে ফেলা লাগছে। অনেক সময় লিখছি, লিখার পরে আবার চিন্তা করছি না এটা দিলে আবার এর যে প্রতিক্রিয়া আসবে সেই প্রতিক্রিয়া আমি সামলাইতে পারবো কিনা, মুছে ফেলেছি। তো অনেক সময় আমরা কথা বলতে চেয়েও মুখে কথা এসেছে, কথা বলতে পারিনি, রয়ে শোয়ে একেবারে বেছে বেছে মেপে মেপে কথা বলেছি।
শেখ হাসিনার বিরুদ্ধে তো কোনো কথা বলাই যায় নাই। তো এমন একটা পরিবেশ থেকে যারা আমাদেরকে মুক্তি দিয়েছে, সেই তাদেরকে যদি আমরা অসম্মান করি তাহলে সেটা আমাদের রাষ্ট্রের জন্যই বরং ক্ষতিকর হবে। এটা হ্যাঁ, তাদের ভুল হবে, মানুষ মাত্র, প্রত্যেকটা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, প্রত্যেকটা মানুষই ভুল করবেন। আপনি যত বড় হন সেও ভুলের ঊর্ধ্বে নয়, যত ছোট হোক সেও ভুলের ঊর্ধ্বে নয়। ছোট যে সে ভুল করবে, সেই ভুলের যেই সংশোধন সেটার পন্থাও তো সুন্দর হওয়া দরকার। যেহেতু আমি যদি বড় হই, আমার ছোট যে তাকে আমি ভুল সংশোধন করব কিভাবে? তাকে আমি বুকে টেনে নেব, তাকে আমি বোঝাবো, তাকে যে সুন্দর ভাষা দিয়ে আমি কথা বলবো, সেটা যদি করি তাহলেই না সে ভুল বুঝতে পারবে। কিন্তু আমি যদি হটকারিতার মাধ্যমে তাকে বিগড়ে দেই, তাকে উগ্রতার ভাষায় কথা বলি, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, তাহলে তো সে কিছুই শিখবে না। এভাবেই আমরা রাজনৈতিক দলের পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি সেগুলি পরিহার করব। পরিশেষে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি যে তসলিমার মতো আওয়ামী লীগ, তসলিমা এবং জয়, হাসিনা সকলেই একটা বিষয় তারা একমত যে তারা যে কোনো একটা নিউজ বাজারে আসার সাথে সাথে, এবং এটার সাথে আরও অ্যাড করতে পারি আমরা কলিকাতার যে মিডিয়াগুলি বা ভারতের যে মিডিয়াগুলি, আনন্দবাজার সহ প্রত্যেকটা মিডিয়ায় গ্রহণযোগ্য সকল মিডিয়া প্রথম শ্রেণীর ভারতের এই মিডিয়াগুলি একই অবস্থা, যে তারা যে কোনো একটা বিষয় তাদের সামনে আসলেই সেটাকে বাস্তবতা কোনো কিছু তারা বিবেচনা না করে, কোনো পরীক্ষা নিরীক্ষা না করে সেটা নিয়েই তারা আলোচনা করেন, সেটাই তারা প্রকাশিত করেন এবং সেটাই তারা প্রচারণায় নেমে যান। ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশের যেই মাইনরিটি নিয়ে তারা ব্যাপক আকারে এটা প্রচার করেছে, অথচ মাইনরিটি নির্যাতন সেটা স্বাভাবিক, সেটা মাইনরিটি হিসেবে ছিল না। আমি আগেও কয়েকবার এই বিষয়ে ভিডিও করেছিলাম যে সেটা ছিল শুধুমাত্র রাজনৈতিক একটি নির্যাতন। যেহেতু তারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের যে মুসলিম বন্ধুটি তার বাড়ি যদি ভাঙ্গা বৈধ হয়, তাহলে একটা হিন্দু আওয়ামী পরিচয় যে বহন করছেন তার বাড়ি ভাঙ্গা বৈধ হবে না কেন? যখন মুসলিম আওয়ামী লীগের বাড়ি ভাঙ্গার পরে তার মুসলিম পরিচয় এখানে মুখ্য আসেনি, মুখ্য হয়নি বা আলোচনায় আসেনি, বিবেচ্য হয়নি, তখন একজন হিন্দু আওয়ামী লীগের বাড়ি ভাঙলে সেখানে হিন্দু পরিচয়টা কেন বিবেচনায় আসবে? এইটাই হচ্ছে নোংরা রাজনীতি। এই নোংরা রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা বাস্তবতা নিয়ে কথা বলবো, সমাজের যে সমস্যা আছে সেই সমস্যাগুলি আমরা দেখব, দেখে সেটা অনুযায়ী আমরা কথা বলবো। এভাবেই আমরা চাই সুন্দর একটি সমাজ গড়ে উঠুক। আমাদের যে পারস্পরিক সমালোচনা, সেই সমালোচনাটা হোক সুন্দর এবং আন্তরিকতাপূর্ণ এবং দরদ মাখা। অর্থাৎ আমি যদি দরদ নিয়ে আরেকজনকে সমালোচনা করি বা সেও যদি দরদ নিয়ে আমাকে সমালোচনা করে, তাহলে এটার থেকে সংশোধন আসা সম্ভব। কিন্তু যদি আমরা কাদা সরাসরি করি, দিন শেষে আমাদের অকল্যাণ রয়েছে। অতএব এই বিষয়গুলি আমাদের সকলেরই বিবেচনা করা অপরিহার্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।